হ্যালো বন্ধুরা, তো অনেক দাদাই কমেন্ট করে যে আমার পায়রার বডি শুকিয়ে যাচ্ছে, তার উপর একটা ভিডিও বানাতে যাতে পায়রার বডি ঠিক হয়ে যায়। আর আজকে দেখেন আমার কিছু জংলি পায়রা দেখাবো। জংলি বলতে গেলে প্রচুর ছটপটে পায়রা। এই নর পায়রাটা দেখেন, এর সাথে এই মুন্ডু সাদা মাদিরা জোড়া দিয়েছি। এদের নতুন জেনারেশন হবে এটা একটা। তো এদের বাচ্চা ভালো উড়বে আশা করি, সাত আট ঘন্টা তো আরামে উড়ে যাবে। তো বাচ্চা হোক, এটা ফার্স্ট ডিম মানে জোড়া। তো এই যে নর পায়রাটা শখ করেন, পুরো প্যাঁচার মতো মুখ। আর অনেক দাদাই কমেন্ট করে, একটা দুটো না, অনেক দাদা কমেন্ট করে যে পায়রার বডি শুকিয়ে যাচ্ছে। তো পায়রার বডি শুকায় কেন সেটা আপনার আগে জানতে হবে, কারণ না জানলে আপনারা এগুলো ওষুধ দিবেন, পায়রা ঠিক হয়ে যাবে, আবার হয়ে যাবে। তো আগে আপনার যদি সেই জিনিসগুলো জানা থাকে তাহলে কিন্তু পায়রার বডি শুকাবে না। আর একটা পায়রা যদি ভালো খাওয়া দাওয়া আর একটু পরিষ্কার থাকে তাহলে কিন্তু পায়রার বডি কোনোদিনও শুকায় না, এক যদি পায়রার বাচ্চা হয়। তাছাড়া কিন্তু পায়রার বডি শুকানোর কারণ নেই। এবার যেই কারণগুলোর জন্য হয় সেগুলো আপনার জানা দরকার আছে। তো প্রথম কারণ হলো পায়রার বডি শুকায় হলো পায়রা যদি নোংরা খায়, আর সেই পায়রার যদি হজমের ওষুধ কোনো না খাওয়ানো হয়, তো নোংরা খেতে খেতে পায়রার কী হয়, গ্যাস হয়ে যায়। গ্যাস যখন হয়ে যায় তখন পায়রাকে আপনি যে খাবারগুলো দিচ্ছেন ওটা ঠিকমতো হজম হয় না, যার কারণে কিন্তু পায়রার গায়ে সেই জিনিসগুলো লাগে না। মানে গায়ে মানে যদি খাবারগুলো হজম না হয় তাহলে সেই খাবারগুলো যদি হজম না হয় তাহলে সেই জিনিসগুলো পায়রার বডিতে লাগে না। তো হজমের জন্য ঝন্ডু পাঁচচল্লিশ খাওয়াতে পারেন, এক লিটার জলে পাঁচ এম এল, সপ্তাহে দুবার। আর একটা জিনিস হলো পায়রা যদি কৃমি হয়, যদি মানে কৃমি তো সব পায়রার হতেই থাকে, পায়রার কৃমি আপনি এক মাস করলেন, দেখবেন আবার পরের মাসে পায়রার পেটে কৃমি চলে আসে। তো কৃমি আপনার কিন্তু দুবার করতে হবে, মাস মানে এক মাস পর পরই কৃমি করতে হয়। আমি দেড় মাস পর করি, কিন্তু এক মাস পর পরই করলে আরও বেশি ভালো হয়। তো আপনারা দু মাস পর পরই করবেন, কারণ পায়রার পেটে কৃমি সহজে মরতে চায় না, আর মরে গেলেও আবার ওগুলো জন্ম হয়ে যায়, তাড়াতাড়ি জন্ম হয়ে যায়, কারণ পায়রা নোংরা খায়, যেই থেকে কিন্তু আরও বেশি পরিমাণে কৃমি হয়। তো পায়রা যদি পেটের মধ্যে কৃমি হয়ে যায় সেই কৃমি থেকেও কিন্তু পায়রার বডি আস্তে আস্তে শুকানো শুরু হয়ে যায়। আর হলো দেখবেন যেসব পায়রা ডাইরেক্ট নোংরা খায়, মানে মানে পায়খানা টায়খানা খেয়ে নেয়, দেখবেন যে পায়রা মানে যেখানে আপনি পায়রা রেখেছেন সেই জায়গাটা যদি মানে এইরকম টাইপের হয়, পায়রা এখানে পায়খানা করছে, এখানেই খেতে নামছে, এখানেই পায়রা আবার খাওয়া দাওয়া করছে, সব কিছু এখানে করছে, তো আপনি একটা সিস্টেম করবেন, নেট দেবেন, উপর দিয়ে একটা নেট দিয়ে মাঝখানে মানে দেড় ইঞ্চির একটা গ্যাপ থাকবে, তার উপরে পায়রা থাকবে, তাহলে কিন্তু পায়রার বডি শুকাবে না, মানে রোগেও পড়বে না পায়রা। আর এই পায়রা দেখেন কত ছটপটে জঙ্গলি বিট এটা, মানে এই পায়রাকে বাজ পাখি ধরাও মুশকিল আছে, কিন্তু আমি তাও উড়াইনি পায়রাগুলোকে, কারণ একটা দুটো আছে এই বাচ্চা। আরও ছিল, সেল করে দিয়েছিলাম ছোটোবেলায় অনেক আগে। এই বাচ্চা বেশি তোলা হয়নি, চারটে বাচ্চা ছিল, সেল করে দিয়েছি তিনটে, আর এই একটাই আছে আমার কাছে। তো পায়রার যদি আপনি মানে যেখানে রাখছেন সেখানে পায়রা যেন মাটিতে না পা ফেলে, নেটের উপর পা ফেলবে, খাওয়া দাওয়া করবে, কিন্তু যেখানে পায়খানা করছে ওখানে এসে পা দেবে, ওই জিনিসটা হলে কিন্তু পায়রার বডি শুকানোর চান্স থাকে, পায়রা নোংরা খাবে, আর তখন কিন্তু পায়রার বডি আস্তে আস্তে হজম খারাপ হয়ে পায়রার বডি শুকিয়ে যাবে।
আর পায়রাকে এই যে শীতের সময় পায়রাকে ঠান্ডা জল খাওয়াবেন না, তাহলেও কিন্তু পায়রার বডি শুকায়। এই শীতের সময় পায়রাকে একটু গরম জল খাওয়াবেন, গরমের সময় ঠান্ডা জল খাওয়াবেন না একদম। তো গরমের সময় একটু গরম জল থাকলে মানে গরম জলই দেবেন, শীতের সময় হোক আর গরমের সময় হালকা গরম জল দেবেন, তাতে পায়রার বডি ভালো থাকে। আর যদি শীতে মানে এই যে জলটা খাওয়াচ্ছেন পায়রা দেখবেন ঝিম ধরে বসে থাকবে, তো সেখান থেকেও কিন্তু পায়রার অস্বস্তি বোধ হয়ে কিন্তু পায়রার শরীর ছেড়ে দেয়। আর দেখবেন যেসব পায়রা ওই সব সমস্যা আসছে মানে বডি ফডি শুকিয়ে যাচ্ছে, তো সেই পায়রাকে কীভাবে ঠিক করবেন, ওই যেটা বললাম পায়রাকে কৃমি করবেন, দেড় মাস পর পর কৃমি করবেন। আর পায়রাকে ঝন্ডু পাঁচালিশ এটা সপ্তাহে দুবার করে প্রতিদিন দেবেন, মানে সপ্তাহে দুবার করে দিতে থাকবেন, পায়রার বডি ঠিক হয়ে যাবে মোটামুটি, হজম ঠিক হয়ে গেলে। আর যদি পায়রার গ্যাস হয়ে গেছে, যদি আপনি পায়রা দেখছেন যে গ্যাস হয়ে গেছে, যে পায়রা দেখবেন পায়খানা করছে সেখানে গ্যাজা গ্যাজা হয়ে যাচ্ছে, তো আপনি কি করবেন, ওটু বলে একটা সিরাপ আছে, ওটা এক লিটার জলে দশ এম এল দিয়ে পায়রাকে খাইয়ে দেবেন। যে পায়রার হয়েছে দশ এম এল পনেরো এম এল করে খাইয়ে দেবেন, ওই পায়রার মানে ওই পায়খানার সমস্যাটা চলে যাবে। পায়রা কিন্তু আস্তে আস্তে তারপরে খাওয়া দাওয়া যা দেবেন ভালো মতো হজম হবে এই জিনিসগুলো করলে। আর একটা জিনিস করতে পারেন, পায়রাকে আপনি স্নান করাবেন, পায়রাকে নোংরা রাখবেন না, পায়রাকে স্নান করাবেন আর পরিষ্কার জায়গায় রাখবেন আর ভালো ভালো খাবার দেবেন। যেই জিনিসটা হলো মেন খাবার হলো সেটা হলো ছোলা, কাঁচা ছোলা। যে পায়রার বডি শুকিয়ে আছে সে পায়রাকে দশটা করে ছোলা দিন। তো আপনার পায়রা যদি আগে ছোলা না খায় তাহলে কিন্তু আপনি ডাইরেক্ট দেবেন না ছোলা, তাহলে কী হবে পায়রার হজম কিন্তু খারাপ হয়ে যাবে। ধরেন গম দিচ্ছেন তো তার মধ্যে দুটো তিনটে ছোলা দিয়ে দিলেন, আর এটা ছোলা কিন্তু ভিজিয়ে দিতে হবে, তাহলে কিন্তু ভালো হবে। কাঁচা ছোলা একদম ডাইরেক্ট যে শুকনো শুকনো থাকে ওগুলো দেবেন না, ভিজিয়ে রাখবেন আট ঘন্টা মতো। ধরেন এই দুটো পায়রা মানে সিনাগুলো শুকিয়ে গেছে, তো এই পায়রাকে এখন জোড়া দেবেন না, একে যেই জোড়া দেবেন এর বাচ্চা কিন্তু ভালো হবেও না, আবার ডিম না জমারও চান্স আছে। যদি পায়রা কখন জোড়া দেবেন আমি বলে দিচ্ছি, একটা পায়রা মাদি পায়রাকে কখন জোড়া দিতে হয়। ধরেন এই পায়রাটাকে আপনি হাতে ধরবেন, যদি দেখেন যে হাতে এর গোল মাংসটা পুরো গোল আছে, পুরো বডিটা গোল আছে, তখনই পায়রাটাকে জোড়া দেবেন। আর যদি দেখেন হাড় হালকা বাজছে বা চিপসে গেছে তখন কিন্তু জোড়া না দেওয়াই ভালো, তাহলে কী হবে পায়রার ডিম না জমার চান্সটা কিন্তু বেশি পরিমাণে থাকে। যদি পায়রার দেখছেন বডিটা গোল আছে তাহলে কিন্তু তাকে জোড়া দিতে পারেন, তাহলে কী হবে বাচ্চাটা ভালো হবে, পায়রা ফিট হয়ে আছে, মানে যে পায়রার ঘাটতিটা হয়েছিল আগে যে ডিম দিয়েছিল সেই ঘাটতিটা কিন্তু পূরণ হয়ে গেছে, আপনি বুঝতে পারবেন যে পায়রার বডি গোল হয়ে গেছে, তার মানে পায়রার পুরোপুরিভাবে রিকভারি হয়ে গেছে, এবার আবার নতুন করে জোড়া দেওয়া যাবে। তো কৃমিটা করাবেন, হজমটা করাবেন, আর ক্যালসিয়াম ভিটামিনটা করাবেন। আর যদি ওই পায়খানার সমস্যা আসে তো ওটু আর ওটুটা দেবেন, যে পায়রা হয়েছে যেভাবে বললাম এক লিটার জলে দশ এম এল দিয়ে পায়রাকে পনেরো এম এল করে টেনে যে পায়রাগুলো পায়খানা খারাপ আছে সেই পায়রাগুলোকে খাইয়ে দেবেন, পায়রা দেখবেন ঠিক হয়ে গেছে। একবেলা করে দেবেন।
একবেলা বলছি কেন, যে পায়রাগুলো হয়েছে ওগুলোকে সকাল বিকাল তিন দিন দেবেন পায়রাকে, বা একবার দেবেন, তাহলে আবার এক সপ্তাহ পর আবার ওই পায়রাকে দেবেন, তাহলেও কিন্তু পায়রা ঠিক হয়ে যাবে। তারপরে কিন্তু পায়রার বডি আর শুকাবে না। আর যেই জিনিসটা বললাম, যেই খাবারগুলো মিক্স খাবার করবেন, ভালো ভালো খাবার যত আছে তার মধ্যে ছোলা রাখবেন, ছোলাটা দেবেন, দেখবেন পায়রার বডিতে মাংস ধরা শুরু হয়ে গেছে। তো এইভাবে কিন্তু আপনার পায়রা ঠিক করে নিতে পারবেন। আরও সমস্যা হলে অনেক দাদাই কমেন্ট করেছিল যে কীভাবে ঠিক করবেন। তো আমার এই পায়রাগুলো ধরলে বুঝতে পারবেন যে পায়রাগুলো বডি কেমন। তো আমি তো সব কিছুই দেখিয়ে দিই, কী খাওয়াই, কীভাবে কী করি, যে তিনটে ওষুধ দিই, ক্যালসিয়াম, ভিটামিন আর ঝন্ডু পাঞ্চালিশ আর কৃমি, জাস্ট এই তিনটেই সবসময় ব্যবহার করি। পনেরো দিন পর পর ওই যে ক্যালসিয়াম ভিটামিনটা দিই। এই পায়রাগুলো বডি দেখবেন একদম পুরো গোল বডি। তো দুই একটা মাঝে মধ্যে শুকনো ভাব থাকে, আবার কিছু পায়রা আছে দেখবেন ওই বডিটাই সরু টাইপের, মানে ওগুলো গোল বডির না, ওগুলো দেখবেন হাড়টা বেরিয়ে থাকে। তো সেই পায়রাও কিন্তু ওড়ে, কিন্তু ওর মধ্যে দেখবেন শুকনো একটা ভাব থাকে পেটের মধ্যে। তো সেই পায়রা যদি ওরকম মানে হজম টজম খারাপ হয়ে থাকে তাহলে ওইভাবে ঠিক করে নেবেন যে জিনিসগুলো বললাম। ওটু দেবেন যদি গ্যাস হয়ে যায়, গ্যাস হয়ে গেলেই কিন্তু পায়রার বডি টানা শুরু হয়ে যায়। নোংরা খেলেও কিন্তু পায়রার বডি টানা শুরু হয়ে যায়, আবার কৃমি হলেও কিন্তু পায়রার বডি টানা শুরু হয়ে যায়। আর ঠান্ডা জল খাওয়ালেও কিন্তু পায়রার বডি এরকম শুকনো হয়ে যায়, ঝিম মারে বসে থাকে। তো ঠান্ডা জল খাওয়াবেন না। তো এই চার পাঁচটা জিনিস আপনারা ফলো করবেন, পায়রার বডি কিন্তু আবার ঠিক হয়ে যাবে। আর যে খাবারগুলো বললাম, তো আমি তো খাবারের ভিডিও দিয়েছি পায়রাকে কী খাওয়াবেন। তো ওইসব করতে গেলে অনেক টাকাই খরচা হয়ে যায়, তো তার মধ্যেও কিন্তু পায়রাকে ভালো রাখার জন্য ওইসব করতে হয়। তো এই একটা নর পায়রা দেখেন। তো ভিডিওটা কেমন লাগলো জানাবেন, আর যারা নতুন আছে চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। আর ঝন্ডু পাঞ্চালিশ হয়ে ওটা আমি মানে যদি আপনারা না পান তাহলে আমি এখান থেকে প্রোডাক্টে ওখানে দিয়ে ট্যাগ করা যায়, তো ওখানে আমি ট্যাগ করে দিই। তো ওখান থেকে দেখেছি অনেক দাদাই নেয়, তো ওখানে আমি ট্যাগ করে দেবো। আর ক্যালসিয়াম ভিটামিন যেটা অস্টাবেট আর বিমরাল এই দুটোকে মেশাতে হয়, পাঁচশো এম এল এর অস্টাবেট আর তিরিশ এম এল হয়তো পাঁচশো না কত হয়তো হবে, ওই দুটোকে মিশিয়ে পায়রাকে পনেরো দিন পর পর এক লিটার জলে পাঁচ এম এল করে পায়রাকে খাওয়াতে হয়। আর এই পায়রা দেখেন কতটা ভালো লেভেলের পায়রা, এই যে ডানাটা ধরে এরকম বেঁকিয়ে দিচ্ছি তাও কিন্তু এই ডানা ভাঙছে না। তো আমি পায়রা দেখাচ্ছি, ওর মধ্যেই একটা দাদা কমেন্ট করেছিল, মানে একটা না অনেক দাদাই কমেন্ট করে পায়রার বডি শুকিয়ে যাচ্ছে, সবার সাথে এই সমস্যাটা আসছে। আর একটা কমেন্ট হলো মানে পায়রা ডিম জমছে না। তো এইগুলো অনেক রকমের সমস্যা।